হিল্লা বিবাহ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। বাস্তবে হিল্লা বিবাহের কোনো অস্তিত্ব নেই। রাগের মাথায় স্ত্রীকে তালাক দিলেন, এখন সেই স্ত্রীকে নিয়েই আবার ঘর সংসার করতে চাচ্ছেন। লুচ্চা সমাজপতির কাছে গেলেন এর একটা বিহিত করার জন্য। বেশ, হয়ে গেল কাজ। বিশাল একটা মৌকা পেয়ে গেলেন সমাজের লুচ্চা সমাজপতি। উনি একটা আদেশ জারি করলেন, এই মেয়েকে আমার কাছে হিল্লা বিবাহ দিতে হবে। 3-4 দিন পরে আমি তাকে তালাক দিয়ে দেব, তখন তুমি তাকে নতুনভাবে বিবাহ করে ঘর সংসার করতে পারবা, অন্যথায় কোনোভাবেই এই বউকে নিয়ে সংসার করতে পারবা না, তাহলে তোমাকে সমাজচ্যুত করা হবে। শুনতে খারাপ এবং চরম বিশ্রী হলেও এটাই হলো হিল্লা বিবাহ। এটা একটা কুপ্রথা। তাহলে প্রকৃত সত্যটা কি? রাগের মাথায় কিছু না ভেবেই স্ত্রীকে তালাক দিলে এটা তালাক হিসেবে গণ্য হয় না। রাষ্ট্রীয় আইন বা শরিয়া আইন কোনোটাই এই ধরনের তালাককে স্বীকৃতি দেয় না। এইরকম কিছু ঘটলে সাথে সাথে তওবা করুন, অনুতপ্ত হন, লজ্জিত হন এবং রাগের মাথায় তালাকের এই বিষয়টি অন্য কোনো পক্ষকে কোনোভাবেই জানানো ঠিক হবে না। ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হবে না এই মর্মে মন থেকে শপথ নিন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাক অত্যন্ত ঘৃণ্য এবং জঘন্যতম একটা বিষয়। তবে কোনো কারণে তালাক যদি দিতেই হয়, আইন মেনেই সেটা করতে হবে। প্রথমে উভয়ের আত্মীয় স্বজন, জনপ্রতিনিধি এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে বিষয়টি জানাতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রকৃত সমস্যাটা কি সেটা তাদেরকে পরিষ্কারভাবে বলতে হবে। তারা এটা সমাধানের জন্য সম্ভাব্য সব রকমের চেষ্টাই করবেন। কোনোভাবেই যদি সেটা সম্ভবপর না হয়, তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করা সম্ভব না হয়, তারা কোনোভাবেই একসাথে সংসার করতে রাজি না থাকে, কেবলমাত্র তখনই স্বামী এবং স্ত্রী উভয়ের ভবিষ্যৎ নিরাপত্তার কথা চিন্তা করে তালাকের ব্যবস্থা করা যেতে পারে।
মনে রাখতে হবে, আইন মেনে তালাক চূড়ান্ত হয়ে যাওয়ার পর তাদের মধ্যে সীসার মতো শক্তিশালী এবং দুর্ভেদ্য দেওয়াল তৈরি হয়ে যাবে, একে অপরের জন্য চূড়ান্তভাবে বিলকুল হারাম হয়ে যাবে। তালাক দেওয়া স্ত্রীকে কি পুনরায় বিবাহ করা যায়? হ্যাঁ, করা যায়। যদি সেই সুযোগ কোনোদিন আপনার কপালে জুটে, তাহলেই তালাক দেওয়া স্ত্রীকে পুনরায় বিবাহ করতে পারবেন। তবে তার জন্য আপনাকে চরম মূল্য চুকাতে হবে। তার জন্য স্বাভাবিক নিয়মে আপনাকে অপেক্ষা করতে হবে। খুব স্বাভাবিকভাবে উভয়ের সম্মতিতে সম্পূর্ণ নিঃস্বার্থভাবে আইন মোতাবেক যদি আপনার সাবেক স্ত্রীর অন্য কোথাও বিবাহ হয় এবং ওই স্বামীর যদি মৃত্যু হয় অথবা পূর্বের ন্যায় কোনো কারণে যদি তাদের মধ্যে বনিবনা না হয়, যদি তাদের মধ্যে সম্পূর্ণ আইনগত প্রক্রিয়ায় তালাক হয়, শুধুমাত্র সেই ক্ষেত্রেই আপনি আপনার সাবেক স্ত্রীকে দ্বিতীয়বার বিবাহ করতে পারবেন। তবে এই সুযোগ যে আপনার জীবনে আসবে তার কোনো নিশ্চয়তা নাই। জোর জবরদস্তি করে, ভুল বুঝিয়ে, চাপ প্রয়োগ করে, প্রতারণা করে, ওই ধরনের পরিবেশ সৃষ্টি করে নতুন স্বামীকে তালাক দিতে বাধ্য করলে আপনার সাবেক স্ত্রীকে দ্বিতীয়বার বিবাহ করা সম্পূর্ণ হারাম হবে আপনার জন্য এবং এটি সম্পূর্ণ অসাংবিধানিকও বটে। তাই তালাক দেওয়া বা নেওয়া থেকে যথাসম্ভব বিরত থাকাটাই উত্তম, কারণ আপনার তালাকপ্রাপ্তা স্ত্রীকে পুনরায় বিবাহ করার যেই প্রক্রিয়াটা, সেটা আপনার জীবনকে একেবারে ধ্বংসের চরম পর্যায়ে পৌঁছে দেবে। এই জন্য তালাক অত্যন্ত জঘন্যতম একটা ব্যাপার এবং এটা থেকে দূরে থাকতে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।